আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করেছেন তারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আপনাদের ডিগ্রি ভর্তি আবেদনটি শুরু হয়েছে কিনা, কিংবা ডিগ্রি ভর্তি আবেদনের পনেরো তারিখে যে লাস্ট ডেট এটা আপনি জানেন কি না এবং আপনি আবেদন করতে পারবেন কি না, এ টু জেড বিষয় নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলতে চাই যে দেখেন, যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় পাশ করেছেন, আপনাদের রেজাল্ট পেয়েছেন, সো যারা ডিগ্রি নিয়ে পড়তে চাচ্ছেন, সো আপনাদের এখন পর্যন্ত ডিগ্রি ভর্তি আবেদন শুরু হয়নি। ক্লিয়ার? আপনাদের কিন্তু ডিগ্রি ভর্তি আবেদন শুরু হয়নি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আপনাদেরকে নিয়মিত ডিগ্রিতে ভর্তি হইতে হবে। আর বর্তমানে যেই ডিগ্রি ভর্তির আবেদনটি চলতেছে এবং পনেরো তারিখে লাস্ট ডেট, সেটা হচ্ছে আপনাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হচ্ছে ডিগ্রি ভর্তি আবেদনটা কিন্তু চলতেছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বলতে Bangladesh open university. Bangladesh open university বলতে অনেকেই হয়তো আপনারা জানবেন না, তো সেই ক্ষেত্রে বলে দেই যে যেই যারা যারা হচ্ছে যে অনেক কম পয়েন্ট পায়, ওয়ান পয়েন্ট বা ওয়ান পয়েন্ট এইট থ্রি মানে টু পয়েন্ট মানে টু পয়েন্টের নিচে যারা পেয়ে পাশ করে এসএসসি বা এইচএসসি, সো তারা কোথায় ডিগ্রি বা অনার্সে ভর্তি হবে, তাদের একটাই ঠিকানা ডিগ্রিতে ভর্তি হওয়ার, সেটা হচ্ছে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। কিংবা দেখা যাচ্ছে যে আপনি নিয়মিত স্টুডেন্ট যারা দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই সালগুলোতে এইচএসসি পাশ করেছে, তারা কিন্তু হচ্ছে নিয়মিত ডিগ্রিতে ভর্তি হইতে পারবে। বাট যারা হচ্ছে দুই হাজার সালে এইচএসসি পাশ করেছে বা দু হাজার দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, মানে যখনই হোক যারা জীবনে এইচএসসি পাশ করেছে এবং তারা চাচ্ছে যে আমরা ডিগ্রিতে পড়ব, সো তার বয়স যদি পঞ্চাশ বছরও হয় তবুও উনি কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে ভর্তি হইতে পারবে। ওই ডিগ্রিটার ভর্তির লাস্ট ডেট হচ্ছে পনেরো তারিখে। আর আপনারা যারা দু হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস করেছেন, এই সরি এইচএসসি পাস করেছেন দু হাজার চব্বিশ সালে, সো আপনাদের এখন পর্যন্ত কোনো সার্কুলার দেয় নাই, দেয় নাই, দেয় নাই। ক্লিয়ার? তো আপনাদের যদি সার্কুলার দেয় তো সেই ক্ষেত্রে আপনাদের সার্কুলারটা কেমন হবে আমরা একটু দেখে আসি। সো দেখেন, আপনাদের সার্কুলারটি কিন্তু এরকম হবে। দেখেন, যখন আপনাদের হচ্ছে সার্কুলারটি দিবে দু হাজার পঁচিশ সালে, এই যে দেখতে পাচ্ছেন সার্কুলারটি কবে দিবে এটা আগে আমি তো আপনাদেরকে বলে দিই। তো আপনাদের সার্কুলারটি প্রকাশ করতে এখনও অনেক দেরি আছে। আপনাদের সার্কুলার মিনিমাম এপ্রিল মানে এপ্রিল মাসের পর দিবে, এপ্রিল মাসেও দিতে পারে বা এপ্রিলের পর দিবে, এর আগে কখনোই দিবে না। ওকে, দেখেন আপনাদের সার্কুলারটা এরকম থাকবে, এইখানে লেখা থাকবে দু হাজার চব্বিশ এবং এখানে লেখা থাকবে দু হাজার পঁচিশ। অর্থাৎ আপনারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষ স্নাতক পাস শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি এরকম লেখা থাকবে। হ্যাঁ, যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি এবং তারিখটা লেখা থাকবে যে কবে প্রকাশ হবে। ওকে, সো দেখেন আপনাদের হচ্ছে আবেদন ফি তিনশো টাকা লাগবে এবং আপনাদের হচ্ছে কত পয়েন্ট থাকতে হবে তা না হলে আপনি আবেদন করতে পারবেন না, এটা বলে দেই। আপনি যদি হচ্ছে এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট জিরো পান এবং এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট জিরো পান, তাহলেই আপনি ডিগ্রিতে আবেদন করতে পারবেন এবং ভর্তি হতে পারবেন এবং পড়াশোনা করতে পারবেন। ক্লিয়ার? যদি এসএসসি কিংবা এইচএসসিতে টু পয়েন্ট জিরো থেকে নিচে থাকে তাহলে আপনাকে এখনও সময় আছে, পনেরো তারিখের মধ্যেই আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ভর্তি হতে পারবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি উন্মুক্ততে ভর্তি হলেও আমাদেরকে ফোন করতে মানে টেক্সট মেসেজ করতে পারেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিষয়ক যে কোনো তথ্যের জন্য টেক্সট মেসেজ করতে পারেন, আমরা আপনাকে হেল্প করব। আর অবশ্যই আবেদনের জন্য আমরা হচ্ছে আবেদন করে দেই, আবেদন ফি উন্মুক্ততে দুইশো টাকা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য একশো টাকা। ক্লিয়ার? তো অবশ্যই যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।